দমন করতে পারেনি। যেটা সত্য নিউজ সত্য সাথে সে প্রকাশ করেছে। সাংবাদিকের কাজ কি? সাংবাদিকের একটা কাজ হচ্ছে অন্ধকারের মধ্যে যে অশ্লীল কাজগুলো হচ্ছে, অস্বীকৃত কাজগুলো হচ্ছে, সেই কাজগুলো জাতির সামনে এনে সেই জিনিসগুলো প্রকাশ করে দেওয়া। আমার তুহিন ভাই কোনোদিন কোন নেতা কর্মীর, কোন মন্ত্রীর, কোন এমপির চোখ রাঙানোর কথাকে তা ইয়ে ভয় ভয় করেননি। যেটা সত্য সেটা প্রকাশ করার চেষ্টা করেছেন উনি। উনি গতকাল গতকালের আগের দিন একটি লাইভ করেছিলেন, সেই লাইভ হয়েছিল তার কাল। তার জন্য তাকে নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছে, চাকু চাকু দিয়ে গলা কাটানো হয়েছে। তার শিশুর সাথে আমি রাত্রে কথা বলছি, বাবু তুমি কেমন আছো? সে বলছে, আঙ্কেল আমার বাবার নাই। আমি চাই, আমি আজকের এই সাত মাথা থেকে বলতে চাই, আমাদের কর্মী যেন, আমাদের সাংবাদিক বিন্দুর যেন আর কোন কর্মীর যেন সন্তান হারা না হয় এই দুর্বৃত্তদের হাতে। এই সাত মাথা থেকে আমি বলতে চাই, গাজীপুরের যে প্রশাসন দায়িত্বশীল আছেন, আপনারা কি চোখ নাকি ঘুমাচ্ছেন, নাকি আপনাদের জাগ্রত হতে হবে, জাগ্রত হতে হবে? আপনি কত লাশ চান? এবারে দুইটা একে একে দুইটা ঘটনা ঘটেছে যে তুহিন ভাই সর্বোচ্চ যে ইয়ে করেছেন, মানে নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছে। আমি প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা এই দুর্বৃত্তদেরকে দ্রুত দ্রুত গ্রেফতার করে আইনের সম্মুখে নিয়ে আসুন, না হলে কিন্তু এই সাংবাদিক বৃন্দরা আরো ভয়াবহ সৃষ্টি করবে। আমি এই বলে আমার সংক্ষিপ্ত কথা আমি শেষ করছি। আমি আজকে এই।